ওই, তুই একলা একলা কি করছিস? খেলবি না আমার সাথে? আয়, খেলবো দুজনায়। আয়, তাল গাছে তাল খেলে হবে না, আয় খেলবো দুজনায়।
কি ব্যাপার রে, তুই তাল গাছে কাকে ডাকছিস? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। কি বলছো গো ভাই? আমি কিছু বুঝতে পারছি না।
কি ব্যাপার রে শালারা রে, একা ভূতে মধ্যে ধরলো না তো আবার?
কই কেউ আছো গো? তাড়াতাড়ি আসো গো, আমার ভাইকে ভূতে ধরেছে গো। আসো গো, কে আছো?
এই কোথায় রে তোরা রে, আয় না রে।
দেখে খালা বুটা কথা ছড়ছে রে তুই।
Run.
দেখো বাবু, তোমরা তো সব ছোট মানুষ, তোমাদের ভালো মন্দ পার্থক্য করার মতো এখনো জ্ঞান হয়নি। তো তোমাদের ভালো মন্দ তফাৎ করার জন্য একটা গাইডের দরকার আছে। আর সেই গাইডটা কিন্তু মূলত শুধু বাবা মা ম্যানেজ করতে পারে না। তার জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য মানুষের সঙ্গ লাভ করো। এখন সত্য মানুষ কারা, তাদেরটাকে খুঁজতে হবে। তো সত্যবাদী বলতে গেলে যাদেরকে কোরআনের ভাষায় বোঝানো হয়েছে তারা হলো আল্লাহর ওলি। আর আল্লাহর ওলিদের অগাধ ক্ষমতা, তাদের পাওয়ারই আলাদা। আমাদেরকে কি করতে হবে? আল্লাহর ওলির সঙ্গ নিতে হবে।
থামান, আপনার মতো মৌলবীরাই তো দেশটাকে শেষ করে দিলে।
আমাদের মতো মৌলবীরা দেশটা শেষ করে দিলে, মানে তুমি কি বলতে চাইছো?
শেষ করছেন না তো কি করছেন? এই ছোট ছেলে পিলাকে আল্লাহর ওলির ক্ষমতা দেখাচ্ছেন। আল্লাহর ওলির কি ক্ষমতা আছে দেখান দিনে দেখছি। আল্লাহর ওলির তো কিছুই ক্ষমতা নাই।
হে আল্লাহ, তুমি এদেরকে কবে বুঝতে পারবে? আল্লাহ,
নাই নাইস রে, নাই শুন, নাইস।
কি ব্যাপার রে, কি আছে?
আর বলিস না, তোর ভাইকে ভূতে ধরেছে, চল ধরে।
কি বললে? আমার ভাইকে ভূতে গেছে। ভাই, ভয় করলে হবে না তো ধরে।
দেখেন ওকে ভূতে ধরে গেছে, ওকে ধরে থামান গা, যান যান। তোরা কেউ আমার গায়ে হাত দিবি না, তোরা মানুষ।
তোমরা এতগুলা লোক থাকার পরও এই একটা মানুষকে ধরে রাখতে পারছো না?
একে ধরে ঢুকতে পারবে কি করে? এর ভিতরে যে জিন ঢুকে বসে আছে।
ও, তার মানে এখন যে ক্ষমতাটা দেখাচ্ছে ওটা কোনো নিজস্ব ক্ষমতা নয়, মানে জিনের ক্ষমতা দেখাচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, এখন যে ওই ক্ষমতাটা দেখাচ্ছে এটা ওর ক্ষমতা নয়, এটা ওর জিনের ক্ষমতা। ওর লাগাই তো আমরা এতগুলি লোক ওকে ধরে ঢুকতে পারছি না।
তাহলে তোমরা এটাই বলতে চাইছো যে একটা মানুষের ভিতরে যখন জিন আসর করে বা জিন প্রবেশ করে, তখন আর চলাফেরা, উঠা বসা বা ক্ষমতা দেখাটা পুরো হ্যান্ডেলিং করে জিনে, মানে জিনের ক্ষমতাই সে প্রয়োগ করতে থাকে। এটাই তোমরা বোঝাতে চাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ওই জিনেরই ক্ষমতা দেখাচ্ছে।
তাহলে তোমরাই বলো, একটা মানুষের ভিতরে যদি একটা জিন ঢুকে নিজের অগাধ ক্ষমতা দেখাতে পারে, তাহলে একটা মানুষের ভিতরে আল্লাহ যদি ঢুকে যায় তাহলে সে বান্দা কি অগাধ ক্ষমতা দেখাতে পারে না? এই জন্য আমরা সব সময় তোমাদের বলি, যারা দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা ব্যক্তি, যারা ফানাফিল্লা হয়ে গেছে, যাদেরকে কোরআনের ভাষায় আউলিয়া বলা হয়েছে, ওলি বলা হয়েছে, এই মানুষগুলার সঙ্গ নিতে বলা হয়েছে। কারণ এরা আল্লাহর একজন খাস বান্দা, তাদের আমাদের শরণাপন্ন হতে হবে। তাদেরও আল্লাহর প্রেম ভালোবাসা থাকার কারণে, আল্লাহ তাদের হৃদয়ে থাকার কারণে এদের মধ্যেও কিন্তু অগাধ ক্ষমতা আছে। আর তোমাকে এই অগাধ ক্ষমতার কথা বলা হয়েছিল, তো তুমি আমাকে নান তান কথা শুনিয়ে দিয়েছিলে।
মৌলভী সাহেব, আপনি এইভাবে বুঝাবেন আমি বুঝতে পারিনি। আজকে আমার এই ভাইটাকে ভূতে ধরেছে বলে আমি সব ক্লিয়ার করে বুঝতে পেরে গেছি। আর না বুঝে আপনার সাথে আমি তর্কাতর্কি করেছি, আমাকে ক্ষমা করে দিন। আর এরকম ভুল আর আমার কখনো হবে না।
যাক বাবা, তুমি বুঝতে পেরেছো, এর জন্য আমি খুশি হয়েছি। আগে না জেনে মূলত তর্ক করতে হয় না, বুঝলে বাবা? হাদিস কোরআনের কথা তো সব তো জেনে লাওনি, কাজে বিতর্ক করতে গেলে আগে জানতে হয়, বুঝতে হয়। তো যাক, বুঝতে পেরেছো, এটাই আমার জন্য খুব ভালো লাগছে। তো যাই হোক, ভালো থাকো, হ্যাঁ? আমি চলে আসছি, ঠিক আছে?
ঠিক আছে মৌলভী সাহেব।
ঠিক আছে বাবা।